তুমি কি খাচ্ছ? এটা চিড়ে ভাজা? কই তুমি তো আমাকে একবারও জিজ্ঞাসা করলে না মাম্মা আমি খাবো কিনা। হ্যাঁ, তুমি তো এখন জিজ্ঞাসা করছো, আমি ভাবছি হঠাৎ তোজো বাবু চুপ কেন। ভালো লাগছে খেতে? মুখে কথা বলো পাপা।
হ্যাঁ।
ভালো লাগছে? তা তুমি একটা বাটিতে ঢেলে খাও। বাটি নেই? তো তুমি একটা বাটি নিয়ে আসো রান্নাঘর থেকে। জেঠু চলে গেছে? তো জেঠুর সঙ্গে বাটির কি সম্পর্ক? তোমার ভালো লাগছে চিড়ে ভাজাটা খেতে? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি বলো? জানো না? তোমার বাড়ি কোথায়? অন্য কারোর বাড়ি? তোমার বাড়িতে কে কে আছে? কে?
আমার স্বামী।
শুধু তুমি একা আছো? আর কেউ নেই?
আছে।
কে কে আছে?
বাবা নেই, বাবা।
বাবা আছে?
বাবা নেই, বাবা খালি।
বাবা কাজে?
হ্যাঁ।
আর কে আছে তোমার বাড়িতে? মা আর কে?
আর দুই।
তুই না, বলো মাম্মা। এই ওরকম করে ঢেলে খায় না, সারা গায়ে পড়ে যাবে তো। তোজো বাবু, তুমি একটা বাটি নিয়ে আসো, বাটিতে করে ঢেলে ঢেলে খাবো। তুমি কি ভয় দিচ্ছ আমাকে? তুমি ভয় দিচ্ছ আমাকে? আমি ভয় পাচ্ছি কিন্তু। ওরকম করে খায় না, বাজে বলবে সবাই তোমাকে। আর তুমি এটা গলায় কি দিয়েছো? এটা কি তোমার?
মেশিন।
মেশিন? মেশিন দিয়ে কি করবে?
কাটবো।
কি কাটবে?
কাটবো এটা।
কাঠ কাটবে?
হ্যাঁ।
এই কাঠটা কাটবে তুমি?
হ্যাঁ।
এই খাটটা কেটে দিলে তো খাটটা নষ্ট হয়ে যাবে।
ফ্যানটা চলবে না, ফ্যানটা।
ফ্যানটা চলবে না? কারেন্ট নেই, তোর জন্য তো ফ্যানটা চলছে না। তুমি উঠে বসো, তুমি তো ঘেমে গেছো।
ফ্যান চালাও।
হ্যাঁ, কারেন্ট নেই তো। শোনো, এটা আটকে রাখি, হ্যাঁ, এখন আবার পরে খাবো আমরা, ঠিক আছে?